আসসালামু আলাইকুম, সজল টেলিকমে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুব স্পেশাল, আশা করি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। আর হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গতকালকে রাতে বলা হয়েছিল যে উপায় থেকে কি করে 10 টাকা খরচে টাকা উত্তোলন করবেন, দৈনিক 1 লক্ষ টাকা, হ্যাঁ করতে পারবেন। আজকে সেই ভিডিও নিয়ে কথা বলবো। তার জন্য আমরা চলে যাব উপায় অ্যাপসে। আমরা অ্যাপসটা লগ ইন করে নিলাম। এখন হচ্ছে আপনার টাকাটা মূলত নিতে হবে ব্যাংকের মাধ্যমে, অথবা আপনি ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন হাজারে 10 টাকা খরচে। চাইলে আপনি ভিসা কার্ডের মাধ্যমে, যে কোনো ব্যাংকের ভিসা কার্ডের মাধ্যমে উপায় থেকে 10 টাকা হাজারে টাকাগুলো ব্যাংকে নিতে পারবেন। পরবর্তীতে সেই টাকাগুলো ব্যাংক অথবা এটিএম বুথ থেকে ফ্রিতে বের করতে পারবেন। হ্যাঁ, তার জন্য হচ্ছে আমি আজকে দেখাবো শুধু ভিসা কার্ড দিয়ে, যে কোনো ব্যাংকের ভিসা কার্ডের মাধ্যমে আপনি হাজারে 10 টাকা খরচে উপায় থেকে টাকা আনলিমিটেড বের করতে পারবেন। তার জন্য আমি চলে যাব এখানে ফান্ড ট্রান্সফার, হ্যাঁ ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। ফান্ড ট্রান্সফারে ক্লিক করব, এখানে ক্লিক করব ভিসা কার্ড। আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারবেন। আমি ভিসা কার্ডে ক্লিক করব। এখন হচ্ছে আমার ভিসা কার্ডের নাম্বারটি দিয়ে দিব এখানে। সংরক্ষণ করুন, ক্লিক করুন, এগিয়ে যান, ক্লিক করুন। এখানে হচ্ছে আপনি অ্যামাউন্টটা বসাবেন। এই যে আমি আমার 1000 টাকা অ্যামাউন্ট দিলাম। অ্যারো বাটন ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার উপায়ের পিন কোডটি আপনি এখানে সাবমিট করবেন। আমি আমার পিনটি দিয়ে দিলাম, অ্যারো বাটনে ক্লিক করলাম। এই যে দেখেন আমার কার্ড নাম্বার, অ্যামাউন্ট, চার্জ 10 টাকা, অবশিষ্ট ব্যালেন্স 5 টাকা আছে। এখন আমি কনফার্ম করতে সাইন ইন করুন, টান দিয়ে ধরলাম, একটু লোড নিচ্ছে। এই যে আমার ফান্ড ট্রান্সফার সফল হয়েছে। এখন হোম পেজে ফিরে যাব। এখন হচ্ছে হিস্ট্রিতে ক্লিক করব আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য। এই যে এখানে ফান্ড ট্রান্সফার 1000 টাকা, 10 টাকা চার্জ, 6টা 2 মিনিটে। হ্যাঁ, এই যে আমার ব্যাংকে জমা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো। তার জন্য আমি আমার হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে টাকাটা ট্রান্সফার করছি। এখন আমি নেক্সট ক্লিক করব।
এখানে হচ্ছে নেক্সাসের পিন দিয়ে লগ ইন করবো আপনাদেরকে দেখানোর জন্য যে ফান্ড ট্রান্সফারটা সঠিকভাবে হয়েছে কিনা, যে আমরা বুঝে পাইছি কিনা। এর জন্য থ্রি আইকনে ক্লিক করব। এখানে হচ্ছে ব্যালেন্স ইনফো, হ্যাঁ, এতে ক্লিক করব। আমি ভিসা কার্ডের উপরে সিলেক্ট করব। দেখছেন এখানে আমার ব্যালেন্স যুক্ত হয়েছে। এখানে হয়েছে আমি আবার থ্রি আইকনে ক্লিক করব, মিনি স্টেটমেন্টে ক্লিক করলাম, আবার ভিসা কার্ডে ক্লিক করলাম। এই যে দেখেন নেক্সাস অ্যাপসে রিসিভ ফ্রম মানি, আমার এই নাম্বার থেকে টাকা এসেছে 1000 টাকা। হ্যাঁ, এই যে এর আগের মেসেজটা হচ্ছে ভিসা মানি ট্রান্সফার 1000 টাকা। হ্যাঁ, আপনারা চাইলে খুব সহজে আপনারা উপায় থেকে ভিসা কার্ডের মাধ্যমে, যে কোনো ব্যাংকের কার্ডের মাধ্যমে আপনারা হচ্ছে এই ব্যাংকে টাকা আনতে পারবেন। পরবর্তীতে হচ্ছে এটিএম থেকে ফ্রিতে উত্তোলন করতে পারবেন। কিন্তু আপনি কিছু কিছু ব্যাংক আছে যেগুলো লিমিট কম, যেমন ডাচ বাংলা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের ভিসা কার্ড দিয়ে দৈনিক 20,000 টাকা উত্তোলন করা যায়। আপনারা চেষ্টা করবেন সিটি ব্যাংক অথবা হচ্ছে ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে ঢাকা ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এগুলার কার্ড নেওয়ার জন্য। এগুলো নিলে হচ্ছে আপনি দৈনিক 1 লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন কার্ড অথবা ব্যাংকের মাধ্যমে। সবচেয়ে ভালো হয় আপনি যদি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নেন, সেক্ষেত্রে এক ট্রানজেকশনে আপনি 1 লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন ও সজল টেলিকমকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।